আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। দয়া করে এই ভিডিওটি কেউ কেটে দিবেন না এবং টেনে দিবেন না, মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখুন। বন্ধুরা, এই মুহূর্তে আমি উপস্থিত আছি sirajganj জেলা উল্লাপাড়া বাজারে। এই উল্লাপাড়া বাজারে গত 20 থেকে 25 দিন আগে এক বৃদ্ধ মহিলাকে কে বা কারা এখানে ফেলে রেখে গেছেন। তিনি তার বাড়ির ঠিকানাটাও ঠিকমতো বলতে পারে না, এক এক সময় এক এক জায়গার কথা বলে। তাই এখানকার যে দোকানদার ভাইরা রয়েছে তারা অনেক বিভ্রান্তকর অবস্থায় রয়েছে, তাকে তার বাড়িতে পৌঁছে দিতে পারছে না। তো এই দোকানদার ভাইরাই তাকে দেখাশোনা করতেছে এবং তাকে এরাই তিন বেলা খাওয়াচ্ছে, কিন্তু উনি তিন বেলার কাছে এক বেলা খেয়ে থাকেন। কেউ কিছু দিতে চাইলে বা খাওয়াতে চাইলে সেটাও সে নেন না। এই ধরনের একজন বৃদ্ধ মহিলাকে এখানে রেখে গেছেন এবং তিনি সকাল থেকে রাস্তার দিকে তাকিয়ে থাকে, হয়তোবা যে তার কাছের মানুষ বা তার কেউ আপনজন তাকে নিতে আসবে এই অপেক্ষায় সে হয়তোবা রাস্তার দিকে তাকিয়ে থাকে। দিন শেষ হয়ে যায়, রাত্রি চলে আসে, তবু তার কাছে কেউ আসে না, তার আপনজন। তো এইভাবে চলে যাচ্ছে দিনের পর দিন। তো এখানে যে দোকান, এই দোকানগুলোর সামনেই উনি প্রতিদিন সারাদিন বসে থাকে। আর এই কারণে দোকানদার ভাইদেরও হয়তোবা একটু হলেও সমস্যা হয়। তো এখানে সে রাত্রিতে এই কাঠের যে চকিটা রয়েছে, যেখানে দোকানদার ভাইরা তাদের পণ্য সামগ্রী রেখে বিক্রি করে থাকেন, সেই শক্ত কাঠের উপরে এই মানুষটি ঘুমিয়ে থাকেন, যেখানে এখন প্রচণ্ড গরম, আর এই গরমে ফ্যানের নিচে থাকাই যেখানে অনেক কষ্টদায়ক, সেখানে সেই গরমের ভিতরে কাঠের উপর শুয়ে থাকে। আসলে এইভাবে কতদিন এই বৃদ্ধ মানুষটি এই জায়গায় থাকবে? ইতিমধ্যে আপনারা দেখেছেন, এক বছর আগে আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, নববধূকে রেখে বর উধাও। এই ভিডিওটি আপনাদের সহযোগিতায় ভাইরাল হয়, ভিডিওর মাধ্যমে সেই ব্যক্তিটাকে খুঁজে পাওয়া যায়। তো আপনাদের কাছে আবারও আমি অনুরোধ করছি, আজকের এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন এই ভিডিওটি ভাইরাল হয় এবং এই বৃদ্ধ মহিলাটির যেন আপনজন এই ভিডিওটি দেখে এবং তাকে যেন নিয়ে যায়। এই জন্য আপনাদের কাছে আমি এই ভিডিওটি তুলে ধরলাম। তো আমরা তার সাথে একটু কথা বলবো যে সে আসলে সঠিকভাবে বলতে পারে কিনা যে তার বাড়িটা কোথায়। তো চলুন তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আপনি?
ভালো তো ট্যাঙ্কের দুর্ঘটি মাসের
আচ্ছা, আপনি আসলে কোথা থেকে এসেছেন? আপনাদের দেশের বাড়ি কোথায়? কে রেখে গেছে আপনাকে এখানে?
দেশের বাড়ি, বাবার বাড়ি হচ্ছে মক্কা।
হ্যাঁ, একটু জোরে কথা বলেন।
বাবার বাড়ি
গ্রামের নাম কি? গ্রামের নাম কি?
মক্কা মদিনে ওরা এদিকের মানুষ কয়, আবার এদিকের মানুষ তো সব সময় হাদিস করা নিয়ে কথা কয়। আর বিয়ে হয়েছে ওই যে তাজপুরত বিয়ে হয়েছে সান্তাহারক দিয়ে, তাজপুরত, হ্যাঁ, এখান দিয়ে বিয়ে হয়েছে সান্তাহারত।
তাজপুর। তাজপুর হচ্ছে আপনার গ্রামের বাড়ি।
আমার গ্রামের বাড়ি, হ্যাঁ। আর বাবার বাড়ি হচ্ছে মক্কা।
আচ্ছা, আর দিনাজপুর হলে জেলা, আর হলো আপনার থানা।
হ্যাঁ, হুম, থানা বা দিনাজপুর ডিস্ট্রিক্ট।
থানা কোথায়? দিনাজপুর ডিস্ট্রিক্ট। তাজপুর হচ্ছে গ্রাম।
হুম,
আচ্ছা, তো আপনাকে এখানে কিভাবে আসলেন আপনি এত দূরে?
আমি তো ওই যে ভেলুর বাড়িতে আসিছিল না, ভেলুর বাড়িতে আসিয়ে ধরে 3 বছর না হয় 5 বছর গেল কাটান। তো বাড়ি নাকি চায় তা না, বাড়ি চায় না, ছেলে মেয়েরাও চায় না, ওই কি কে এখাও চায় না। না নিয়ে গিয়ে ওই অঙ্কে থইতে দিতে জায়গা জমি এলারা থইবে না, ওই আজ গালাগালি কাল গালাগালি করিয়ে বকা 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 বকি থেকে বাড়ি হাতে তাড়িয়ে দিলে, বাড়ি হাতে তাড়িয়ে দিলে। শান্ত মুই এখন আজ গবি তো বাড়ি যেতেও পারছ না, সে বাবার বাড়ি তো দূর, ফের স্বামীর বাড়িও তো বেটার ঘরে
আপনাকে এখানে রেখে গেছে কে?
বেটার বাড়ি দূর। এ না খিছে এই যে দোকানদারটা পাক পাক আছে, ওই দোকানদারটার ভালো যে দোকানদার এনে থুয়ে গেছে।
দোকানদার তো আপনাকে এখানে রেখে দিছে, দেখাশোনা করতেছে, খাওয়াইতেছে, তাই না? এখানে আপনি এই কাঠের উপরে শুয়ে থাকেন, এই গরমের ভিতরে এই জায়গাতে আছেন।
হ্যাঁ,
আমি বলতেছি যে এই উল্লাপাড়া শহরে আপনি কারুর মাধ্যমে তো আসছেন, এখানে কে নিয়ে আসছে? এই জায়গায় ফালা রেখে গেছে কে? আপনার ছেলে নাকি অন্য কেউ?
ছেলে নাতিরে তো না মাইসেন থুয়ে গেছে, ওই যার যাচ্ছে না তাহে থুয়ে গেছে।
মানুষের থুয়ে গেছে। আচ্ছা, অন্য মানুষ আইনা আপনাকে এখানে রেখে গেছে।
হ্যাঁ,
আপনি কি কোথাও যাইতেছিলেন না বাড়ি থেকে বের হয়েছিলেন কোথায় যাওয়ার উদ্দেশ্যে?
বাড়ি হাতে বাইরে হয়েছিল, দোকান গেছিল খরচ করবে, এই দোকান হাতে কুতি হাতে কুতিয়ে জানলে আর নিয়ে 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 না থুয়ে গেল, কবার পারো না, দিশে দিবার পারো না।
আসছেন কিসে? বাসে আসছেন?
হ্যাঁ, বাস আসে না, এই ভ্যানত স্কেট মোটরত হলে যাইছে, আসিয়ে আসিয়ে থুয়ে গেছে।
ও আচ্ছা, তো আপনার ছেলে মেয়ে আছে তো বাড়িতে না?
বাড়িতে ছেলে মেয়ে আছে,
তারা আপনাকে দেখে, ভাত কাপড় দেয়?
আগর তো ভাত কাপড়া দিছিল, আর মাসের জায়গায় থুয়ে আর বাপে দিয়ে পাঠায় ভাত কাপড়া।
ও আচ্ছা, তাহলে এখন কি আপনি আপনার ছেলের কাছে যেতে চান?
এখন ছেলের কাছে যাব না তো কার কাছে যাব? সে তো আর মাইয়ে তো 10-12 জন, সে তো আর চায় না।
আচ্ছা
এ নানি হানি থুলে তো কোনো বলিয়ে না, সাক্ষাৎ করে না,
আচ্ছা, আপনার কাছে কি মানে ছেলেদের কোনো ফোন নাম্বার বা কোনো কার্ড কোনো কিছু আছে আপনার?
নাই মোটে না, কোনো ফোন নম্বর নাই না।
কিছু নাই। আপনার সাথে কি ছিল?
ওর ওই এখানে নিজেরে নম্বর নিয়ে ওই থাকে আমার গায়ে।
আচ্ছা, আপনার ছেলে মেয়ে তো আপনাকে তাহলে খুঁজতেছে, তাই না?
এখন খুঁজেছে না খুঁজেছে ছেলে মেলে বুঝেছে, আমি তো বুঝেছি না।
ওরা, হ্যাঁ, ওরা তো খুঁজতেছে অবশ্যই, যেহেতু তারা আপনাকে ভালোবাসে।
আমি কি না আসি
এখন আপনার কাছে কোনো ব্যাগ বা কোনো কিছু ছিল?
ওই তো খের কাপড় কিছু নাই, ওই একখান শাড়ি একটা ব্লাউজ একখান সাড়া, ওই একখান, হ্যাঁ এইটাই, তাছাড়া কিছু নাই।
আচ্ছা, শুধু এই ব্যাগটা আপনার কাছে ছিল, এখানে আপনার শুধু একটা কাপড় আর একটা ছায়া, তাছাড়া আর কিছু নাই।
হুম হুম এটা ঝিকিয়ে দেবো আমি
এমনি কোনো ঠিকানা বা কোনো কাঠ নাই না?
এখন, আমি এটা ঝিকিয়ে দেবো তো।
এই ব্যাগের সাথেও দিনাজপুর লেখা আছে, এটা আপনার এলাকার ব্যাগ, তাই না?
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা দেখি আপনার জন্য কতটুকু কি করা যায়। বন্ধুরা, এই যে আপনারা তো কথা শুনলেন এই বৃদ্ধ মাটির, এনাকে অন্য কেউ এখন যে কোনোভাবে হোক, ষড়যন্ত্রভাবে হোক বা যে কোনোভাবে তাকে এই উল্লাপাড়ার থেকে ফেলে রেখে গেছেন। তো আপনাদের কাছে আমার আবারও একটাই অনুরোধ থাকবে, সেটা হচ্ছে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন, যেন এই মানুষটি তার পরিবারের কাছে, তার সন্তানের কাছে ফিরে যেতে পারে। তো আপনারা আমাকে এইটুকু আপনারা একটু সহযোগিতা করেন, এই মানুষটির মুখের দিক তাকিয়ে তাকে একটু সহযোগিতা করেন। এই বৃদ্ধ সময়ে এত কষ্ট করে সেই জায়গাতে পড়ে আছে, আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।
এবার যদি মোক নিয়ে চান।
আর যদি ভিডিওটি তার আপনজনের কাছে না পৌঁছায়, আমি আমার পক্ষ থেকে আমি চেষ্টা করব তাকে একটি বৃদ্ধাশ্রমে নেওয়ার জন্য। বন্ধুরা, এখানে যে দোকানদার ভাইরা এনাকে খাওয়াচ্ছে বা এনার দেখাশোনা করতেছে, আসলে এখানে এই বৃদ্ধ মানুষের অনেক কষ্ট। এখানে নেই কোনো গোসল করার ব্যবস্থা, নেই কোনো বাথরুম, এখানে অনেক কষ্টর সাথে ইনি দিন পার করতেছে। তো আসলে এখানে কতদিন আগে সঠিক এখানে এসেছে এবং এই দোকানদার ভাইয়ের এক ভাইয়ের কাছ থেকে আমি জানবো যে ইনি কতদিন আগে এসেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো এই যে এখানে যে বৃদ্ধ যে মহিলাটি এসেছে, ইনি কতদিন আগে এখানে এসেছে আপনারা?
ওই ঈদের, আমার জানা মতো ঈদের 10-12 দিন আগে আসছে।
আচ্ছা, মানে টোটাল প্রায় 20-25 দিন হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, টোটাল 20-25 দিন হয়ে গেছে, মানে ঈদের আগে পরে দিয়ে 20-25 দিন হয়ে গেছে।
আচ্ছা, তো এখানে আমি শুনেছি যে এখানে আপনারাই তাকে দেখাশোনা করতেছেন বা খাওয়াচ্ছেন।
আমরাই দেখাশোনা করতেছি এখন, কে বা কাহারা রেখে গেছে, আমাদের দোকানের সামনেই রয়েছে। তা আমরাই এখন এক অক্ত পারি আর দুই অক্ত পারি খাবার দিতেছি।
আচ্ছা,
তো উনি কারো কাছে কিছু লেয়ও না, কিছু চাইও না।
তো ইনি এই যে আপনার যে এখানে যে মানে বিক্রির যে সামগ্রীগুলো রয়েছে, এই এখানেই আর কি রাত্রিতে শুয়ে থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এই চকির পাড়ে উনি রাত্রে ঘুমায়, আমাদের দোকানের সামনে 24 ঘন্টা থাকে।
আচ্ছা, তো এনাকে বাড়িতে পৌঁছানোর কি পদক্ষেপ নিয়েছিলেন?
আমরা পৌঁছানোর ব্যবস্থা আমরা সাংবাদিক ডেকে এনেই করছি, তারপরে ইউটিউবাররা দেখছে, আবার পুলিশ প্রশাসনকে জানাচ্ছি, থানায় জানাচ্ছি। তারা বলছে যে আপনারা একটা ব্যবস্থা নিয়ে আগে ঠিকানা জোগাড় করেন, করার পরে আমরা ব্যবস্থা করে হয়তো পাঠা দেবো।
আচ্ছা আচ্ছা, মানে ওইভাবে কেউ সাড়া দেয়নি নাকি?
না, ওইভাবে কেউ সাড়া দেয়নি।
আচ্ছা, যাক, আসলে অনেক ভালো একটি কাজ করেছেন, এই বৃদ্ধ মানুষটিকে আপনারা খাওয়াচ্ছেন বা সহায়তা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ।
তো ধন্যবাদ আপনাকে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।